الله <سؤال> يلا Allah, والله Allah, Allah, يا Allah, Allah, गेल भी, खुशी भी खुशी आ, लाए। सरकार हमारा लगेरा श्री लेरा गेरा गे भी नूर की रोशनी छा गई मुस्तफा

হলুদ গেঞ্জি কালো জামা একবারে দুটো হবে না একটা করে হবে কোনটা নেবো বলো হলুদ বেশি না কালো বেশি তা তো হবে ও মোটাফার মতো দেখতে হবে আর এটা আমার মতো ছিল ঠিক ঠিক একদম কচি তোর তো মানে তোকে একদম মোটা মতো লাগছে আয় স্টে যায় এখন হাবিবুর ভাই দেখিয়েছে মানে ওকে এ হলুদ গেঞ্জি তুই বস বাবা এই তুই বস হ্যাঁ এটা আসুক আর এক আর একজনকে দেবো আর একজনকে দেবো কে আমি জানি না কে আসবে স্টেজে তবে এটা হলো লাস্ট ছন্দ শেষ ছন্দে আমি আরেকজনকে একজনকে তুলবো তবে হাত তুলে এবার আওয়াজ দিতে হবে এই ক্যামেরাম্যান একটু ওদেরকে ভিডিও থাক সামনে মেয়ের আছে দরকার নেই ভাই অসুবিধা নেই ভালো আছিস করছি তো দাঁত কি হয়েছে একটা ও মা একটা দাঁত নেই এই দাঁতের ফাঁক দিয়ে আওয়াজ তো বেরিয়ে গেছে সব জোরে আওয়াজ দিল কি করে ঠিক আছে দেখি তারপরে আর একজনকে নেবো রেডি সবাই তোমরা বসো আচ্ছা একটা কাজ করি উপহারটা বলেই দিই হয়তো আরও জোরে হতে পারি এরা মনে করছে কি উপহার দেবে তার ঠিক নেই শুনবে কি উপহার বুড়িমা গজল শুনেছো সবাই বুড়িমা গজল শুনেছো বুড়িমা শুনেছো সবাই ও বুড়ি তো আর বেচে নেই বুড়ি মরে গেছে বুড়ি মরে গেছে বুড়ি একটা জিনিস আমার কাছে রেখে গেছে কি ওইটাই তো গন্ডগোল বুড়ি এখন কি রেখেছে মানে বুড়ি তো ভীষণ ভাইরাল এখন এই বুড়ি একটা জিনিস রেখে গেছে কি জিনিস রেখে গেছে এই একজন পেয়ে গেল আর দেব দেবো আর একজনকে দেবো বুড়ি যে জিনিসটা রেখে গেছে আমি তোমাদের দুজনকে দেবো ঠিক আছে আর একজনকে তুলবো দেখি কে আছো রেডি সবাই

चले महा गया आमना देख कर मुस्कुराने लगे आमना देख कर, कर मुस्कुरा तो...

তোর কি মনে আমার ছেলে মনে হচ্ছে তাহলে তাই হোকলে আচ্ছা যাই হোক এখন কথা হচ্ছে এই দুজনকে আমি উপহার দেবো কই দাও মাইক দাও আমি বলেছিলাম যে বুড়ি একটা জিনিস রেখে গেছে সেই জিনিসটা আমি তোমাদের দেবো তোমরা খুশি হবে তো মাইকটা ধরো তোমার নাম বলো ওদিকে ঘোরো কোথায় বাড়ি তোমার কালিকাপুর এই গ্রামে বিয়ে হয়েছে তোমার এখনো আহা কী হাসি তোমার নাম একটু বলো মিরাজ মিরাজ কোথায় বাড়ি এই মক্কায় বাপরে তোর সাংঘাতিক জিনিস তো পুরো আচ্ছা যাক আলহামদুলিল্লাহ খবরটাও সব ভালো তো হ্যাঁ মোটামুটি ঠিক আছে আচ্ছা বুড়ি মা একটা জিনিস রেখে গেছে দেবো তোমাদের এই দেখো বুড়ি মা এটা রেখে গেছে কি লেখা আছে এখানে পড়ো বাংলা পড়তে পড়ো মাইকে বল কি লেখা আছে বল বল বুড়িমা বুড়িমা লেখা আছে এই হচ্ছে উপহার লেখা আছে বুড়িমা বুড়িমা বুড়ি মা মরে গেছে কিন্তু এটা রেখে গেছে এখন এটাই আমি দুজনকে উপহার করব এটা হচ্ছে আমার গজলের বই যেহেতু বাচ্চা কাচ্চা গজল বলে এখন তার গান বাজনা চলে না সে ঘরের মায়েরা বলেন বোনেরা বলেন ভাই বাবাজি যারা আছে এখন গান টান হয়েছে ওয়াজ তো এই বাচ্চাগুলো মাইক পেলে গজল বলে কিন্তু ওদের লিরিক্স একটু ভুলভাল হয় ওরা ঠিকঠাক বলতে পারে না তো ওদের সুবিধার জন্য এই গজলে বইটা বার করা প্রত্যেকটা গজল আছে বইয়ের মধ্যে এটা দিলে তোমরা খুশি তো অনেক মাশাআল্লাহ তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের ছোট্ট উপহার তকবীর হবে না রাই তকবীর একটু জোরে হবে না না আর ই তুলে হ্যাঁ আর